আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর একটি আমের বাগানে। আপনারা কিন্তু আমার কাছে আপনারা আমও দেখতে পাচ্ছেন। দেখুন আমগুলো ভালোই বড় হয়ে গেছে, খুব যে দিন যাচ্ছে দিন দিন কিন্তু আমগুলো ভালোই বড় হয়ে যাচ্ছে। এই গাছটাতে প্রচুর আম ধরে ছিল এবং ভালোই আম ধরে আছে। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আম আছে, এটা একটা স্বাভাবিক এক ধরনের আম আছে। এই যে দেখুন, এই বাগানেও কিন্তু বেশিরভাগ গাছে আম ধরে আছে। ফজলি, ল্যাংড়া, হিমসাগর, বেশ কয়েক আইটেমের আম রয়েছে। এই যে দেখুন আমার কাছে দেখুন, এই যে আমগুলো একেবারে নিচে, এই যে দেখুন পাতার ভেতরে আমগুলো, এই যে এই যে এই যে আম ধরে আছে, অনেক কিন্তু আম ধরে আছে। আমের আসলে বেশ অনেক দেখা গেল যে আমি যেটা ঘুরে দেখছি কিছু কিছু বাগানে আম আছে, প্রায় 90%-এর মতো আম আছে। কিছু কিছু বাগানে একটু কম আছে, 50% বা 60% এরকম। তো গড় এভারেজ যদি করা যায় তাহলে 60%-এর মতো আম হবে রাজশাহীতে এবার। তো এটা খারাপ না, মোটামুটি চলবে আর কি, এবছর অনুযায়ী চলবে, যেহেতু মুকুল কম এসেছিলো, তো খারাপ না। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। এছাড়াও আমার 50% শেয়ার রয়েছে সাতক্ষীরাতে। তো আগামী মে মাসের 5 তারিখ থেকে আমের ডেলিভারি শুরু হবে। স্পেশালি 1 থেকে 5 তারিখের, 2 থেকে 5 তারিখের মধ্যেই শুরু হওয়ার কথা রয়েছে। তো যখন শুরু হবে তখন আপনারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। আর যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি 30-40 ক্যারেট নিয়ে ব্যবসা করবেন, যারা আসতে পারবেন না তাদের জন্য একটি সুখবর থাকবে। আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত, আর মাঝখানে ঢাকা, চিটাগাং রোড, কুমিল্লা, ফেনী এই রোডটা দিয়ে যাওয়া আসা করবে। এছাড়াও ঢাকার মধ্যে পয়েন্ট রয়েছে, যেমন গাজীপুর চৌরাস্তা, মিরপুর, আবদুল্লাপুর, যাত্রাবাড়ি, হ্যাঁ, কারওয়ান বাজার, বাদামতলি, এই জায়গাগুলোতে কিন্তু আমরা আম দিতে পারবো। এছাড়াও যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো আরেকটি কথা বন্ধুরা, যারা ইউটিউবে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটু আমার পেজটি একটু ফলো করবেন, এতে সুবিধা আপনাদের হবে, কারণ পরবর্তী ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.